Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো এসএসসিতে আপনি কিভাবে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করবেন। অর্থাৎ এসএসসির যে নতুন ওয়েবসাইটটি রয়েছে, স্টাফ সিলেকশন কমিশনের যে নতুন ওয়েবসাইট রয়েছে ssc.gov.in, এটি কিন্তু নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে এবং যত ধরনের কিন্তু এখন এসএসসি থেকে নিয়োগ হবে বা রিক্রুটমেন্ট বেরোবে, সমস্ত রিক্রুটমেন্টে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু এই নতুন ওয়েবসাইট থেকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে বা অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। তো টোটাল প্রসেস কিন্তু আমরা দেখাবো কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন ফার্স্ট টাইমে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন প্রসেস। তো কীভাবে রেজিস্ট্রেশন আপনি কমপ্লিট করবেন step by step total process কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং যে সমস্ত ভ্যাকান্সিগুলো বা পোস্টগুলো ছাড়া হবে সেগুলো কিভাবে অ্যাপ্লাই করবেন এবং এই রেজিস্ট্রেশন কোনো যদি ভুল করেন সেই ভুলের কারণে আপনাকে বা কী কী আপনি এডিট করতে পারবেন, তো টোটাল প্রসেস কিন্তু আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, এসএসসিতে রেজিস্ট্রেশন করার জন্য ওয়ান টাইম রেজিস্ট্রেশন, তো প্রথমে কিন্তু যে নতুন ওয়েবসাইটটি রয়েছে ssc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রথমে ভিজিট করতে হবে। এটি কিন্তু এসএসসির নতুন ওয়েবসাইট। এই ওয়েবসাইটে ভিজিট করার পরে এখানে প্রথমে বলে ইন্টারফেসটি দেখায়, এখানে প্রথমে কিন্তু নোটিশগুলো এখান থেকে শো করবে এবং এখানে কিছু লিঙ্ক রয়েছে কুইক লিঙ্ক অপশানে, তারপরে রয়েছে এসএসসির ক্যালেন্ডার রয়েছে এবং এই ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু নতুন ওয়েবসাইটের ইন্টারফেস। এবং এখানে কর্নারের দিকে log in or register option দেখতে পাচ্ছেন, এখানে এই লগ ইন অর রেজিস্টার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরেই আপনি এখানে দুটো পোর্শন দেখতে পাবেন, একটি ক্যান্ডিডেট এখানে এবং একটি অ্যাডমিন। তো যেহেতু আমরা ক্যান্ডিডেট ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করব এবং এই যাদের পুরাতন রেজিস্ট্রেশন রয়েছে পুরাতন ওয়েবসাইটে, সেই রেজিস্ট্রেশন কিন্তু এখানে নতুন ওয়েবসাইটে কিন্তু কাজ করবে না, তো নতুনভাবে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে ক্যান্ডিডেট সিলেক্ট করাই থাকবে। সিলেক্ট করার পরে এখানে কিন্তু যেহেতু আমার ইউজার আইডি, পাসওয়ার্ড অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা নয়, তো আমরা কিন্তু প্রথমে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন নিউ ইউজার রেজিস্টার নাও, এই নিউ ইউজার রেজিস্টার নাও এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। তো এটি ওয়ান টাইম রেজিস্ট্রেশন। তো প্রথমে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন নিউ ইউজার রেজিস্টার নাও এই অপশানে ক্লিক করবো। এই অপশানে ক্লিক করার পরেই এখানে কিন্তু প্রথমেই লেখা রয়েছে ওপরে, এখানে দেখতে পাচ্ছেন নিউ ক্যান্ডিডেট অর্থাৎ নতুন ক্যান্ডিডেট, এখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন ওপরে একদম লেখা রয়েছে বড় বড় করে ওয়ান টাইম রেজিস্ট্রেশন। এবং এখানে নিচে কিন্তু চারটা ধাপে কিন্তু আপনাকে এই রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে। প্রথমে রয়েছে পার্সোনাল ডিটেলস অর্থাৎ নাম, ক্যান্ডিডেট নেম, আইডেন্টিফিকেশান, কন্ট্যাক্ট, তারপর রয়েছে পাসওয়ার্ড ক্রিয়েশন, অ্যাডিশনাল ডিটেলস এবং ডিক্লারেশন, এবং নিচে রয়েছে কন্টিনিউ। তো আমরা প্রথমে কিন্তু যে কন্টিনিউ রয়েছে সেখানে ক্লিক করবো। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু পরপর ধাপে কিন্তু আমরা ফিল আপ করতে হবে। ফর্মটি একবার দেখে নিচ্ছি ওপর নিচে থেকে ওপর অবধি। তো এখানে প্রথমেই কিন্তু আমাদের এটি কিন্তু অবশ্যই কিন্তু আপনি আধার কার্ড দিয়ে কিন্তু রেজিস্টার করবেন।
তারপর অবশ্যই এবং আধার কার্ড কিন্তু অবশ্যই কিন্তু আপনার এখানে বাধ্যতামূলক। এখানে কিন্তু নো অপশান দিয়ে কিন্তু আধার ডকুমেন্টস দিয়েও করতে পারেন, কিন্তু অবশ্যই কিন্তু আপনি আধার কার্ড দিয়ে করবেন। আধার কার্ড কিন্তু ম্যান্ডেটারি। এখানে প্রথমে আধার কার্ডে লেখা রয়েছে do you have a Aadhaar card, তো অবশ্যই কিন্তু আমার আধার কার্ড আছে, তো এখানে ইয়েস করলাম। ইয়েস করার পরে এখানে প্রথমে কিন্তু আপনার আধার নাম্বার রয়েছে, যে 12 ডিজিটের আধার নাম্বার, সেই আধার নাম্বার দিয়ে দেবো। দেওয়ার পরে ভেরিফাই আধার নাম্বার, তারপরে নিচের দিকে 3 নম্বর কলমে এখানে দেখতে পাচ্ছেন candidate name as per matriculation certificate. তো এখানে কিন্তু মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনার নাম এখানে বসাতে হবে, অর্থাৎ যিনি অ্যাপ্লিকেশান করছেন ক্যান্ডিডেট তেনার নাম। এবং কোনো নামের আগে কোনো স্যালুটেশন কোনো দেওয়ার প্রয়োজন নেই, মিস্টার মিসেস শ্রী এই সমস্ত কিছু দেওয়ার প্রয়োজন নেই। তারপরে রয়েছে এখানে কিন্তু কোনো চেঞ্জ যদি থাকে তো চেঞ্জ করতে পারেন এখানে ইয়েস করে। তারপরে রয়েছে জেন্ডার চুজ করতে হবে এবং ভেরিফাই জেন্ডার চুজ করতে হবে এখানে। তারপর ডেট অফ বার্থ, এখানে কিন্তু আপনাকে মাধ্যমিক সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনাকে যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ এখানে এই ক্যালেন্ডার এখানে দেখতে পাচ্ছেন পাশে ক্যালেন্ডার রয়েছে, এই ক্যালেন্ডার থেকে আপনাকে চুজ করতে হবে ডেট অফ বার্থ। তো এই ক্যালেন্ডার রয়েছে পাশে, এই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু আপনি চুজ করবেন ডেট অফ বার্থ। এবং তারপর ভেরিফাই ডেট অফ বার্থ রয়েছে এখানে। তো পরপর দুটো ঘরে কিন্তু আপনাকে date of birth fill up করার পরে verify date of birth fill up করতে হবে। তারপরে এখানে রয়েছে ফাদার্স নেম রয়েছে, এবং এই ফাদার্স নাম কিন্তু অবশ্যই কিন্তু আপনার মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট অনুযায়ী আপনি ফিল আপ করবেন। তারপর ভেরিফাই ফাদার্স নেম রয়েছে এবং মাদার্স নেম রয়েছে। মাদার্স নেম কিন্তু এখানে কিন্তু অনেকের কী হয়, মাধ্যমিকের যে সমস্ত সার্টিফিকেট রয়েছে সেই সমস্ত সার্টিফিকেটগুলো মায়ের নাম নেই, তো মায়ের যে ডকুমেন্টস রয়েছে আধার কার্ড, সেই আধার কার্ড অনুযায়ী কিন্তু এর নাম লিখে দেবেন এখানে। তারপরে ভেরিফাই মাদার্স নেম জায়গায় সেম নাম দিয়ে দেবেন। তারপরে কিন্তু এখানে মাধ্যমিক কোন বোর্ড আন্ডার থেকে পাস করেছেন সেই বোর্ড এখানে সিলেক্ট করবেন, ভেরিফাই এখানে ভেরিফাই করবেন সেম বোর্ডে। তারপর রোল নাম্বার দিয়ে দেবেন, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী কিন্তু আপনি রোল নাম্বার এখানে দিয়ে দেবেন, এখানে দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু কোনো স্পেশাল কোনো ক্যারেক্টার কিন্তু থাকবে না এই রোল নাম্বারের মধ্যে। আপনার যদি লেটার থাকে সেই লেটারটি আপনি দিতে পারেন, কিন্তু কোনো স্পেশাল ক্যারেক্টার বা কোনো স্পেস দেওয়া চলবে না। এবং সেম সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড অনুযায়ী কিন্তু এটা এখানে ফিল আপ করবেন, roll number, roll plus number দুটোই কিন্তু এখানে দিয়ে দেবেন। এবং ভেরিফাই রোল নাম্বার ঘরে ভেরিফাই সেম রোল নাম্বার কিন্তু আবার বসিয়ে দেবেন। তারপরে রয়েছে ইয়ার অফ পাসিং, অর্থাৎ কত সালে মাধ্যমিক পাস করেছেন। তো এখানে কিন্তু মাধ্যমিক কত সালে পাস করেছেন সেই পাসিং ইয়ারটা দিয়ে দেবেন, ভেরিফাই ইয়ার অফ পাসিং দিয়ে দেবেন। তারপরে রয়েছে হাইয়েস্ট কোয়ালিফিকেশান কী রয়েছে, অর্থাৎ কত দূর অবধি আপনি পড়াশোনা করেছেন সেটা সিলেক্ট করবেন। ডিপ্লোমা রয়েছে, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, পিএইচডি সমস্ত কিছু রয়েছে। তো যেটি আপনি কমপ্লিট করেছেন সেই ক্লাস দিয়ে দেবেন ততদূর অবধি। তারপরে এখানে রয়েছে ক্যান্ডিডেট মোবাইল নাম্বার, তো এখানে কিন্তু mobile number, valid mobile number এবং মোবাইল নাম্বার কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপি লাগবে। তো আমি প্রথমে কিন্তু সমস্ত ডিটেলস একবার ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করার পরে ক্যান্ডিডেট মোবাইল নাম্বারের ঘরে কিন্তু আমার যে মোবাইল নাম্বারটি রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন OTP for verification will be send to this mobile number। তো মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি সেন্ড করা হবে। তো এখানে মোবাইল নাম্বার দিয়ে কিন্তু ওটিপি সঙ্গে সঙ্গে ভেরিফাই করতে হবে। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে কিন্তু ওটিপি ভেরিফাইয়ের অপশান চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে পাশেই লেখা রয়েছে সেন্ড ওটিপি। তো এখানে যে সেন্ড ওটিপি রয়েছে এই সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কিন্তু যে ওটিপি এন্টার মোবাইল ওটিপির ঘরের একটি অপশান চলে এসছে। তো এই ওটিপিটি আপনি 2 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে, দেওয়ার পরে ভেরিফাই করতে হবে। তো আমি ওটিপি দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে যে ভ্যালিডেট অপশানটি রয়েছে এই ভ্যালিডেটে কিন্তু আমি ক্লিক করবো। ভ্যালিডেটে ক্লিক করলেই ওটিপিতে কিন্তু ভ্যালিডেট হয়ে যাবে, সাকসেসফুলি হবে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু এই যে ভ্যালিডেট বাটন রয়েছে ওটিপি দেওয়ার পরে এই ভ্যালিডেটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভ্যালিডেট। তারপরে সেম প্রসেসে কিন্তু ক্যান্ডিডেট মেল আইডি রয়েছে, এখানে কিন্তু সেম প্রসেসে কিন্তু মেল আইডিটিকেও ভেরিফাই করতে হবে ওটিপি দিয়ে। তো মেল আইডি দিয়ে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করবো। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে যে enter mail OTP, email OTP এই ঘরে কিন্তু ওটিপি দিয়ে দেবো। দেওয়ার পরে ভ্যালিডেট করবো। সেম প্রসেসে কিন্তু দেখতে পাচ্ছেন ভ্যালিডেট হয়ে গেছে এখানে। তো এগুলো ভ্যালিডেট করে নেবেন কিন্তু ভ্যালিডেট করে নেওয়ার পরে কিন্তু যে নেক্সট সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে এখানে সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু আমরা ক্লিক করব। তো এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাকসেস। তো পার্সোনাল ডিটেলস সাবমিটেড সাকসেসফুলি। তো সাকসেসফুলি কিন্তু পার্সোনাল ডিটেলসগুলো সাবমিট হয়ে গেছে এবং আমরা কিন্তু ওকেতে ক্লিক করে এগিয়ে যাব। এবং এখানে দেখতে পাচ্ছেন your register number এখানে জেনারেট হয়ে গেছে এবং রেজিস্টার নাম্বারটি অবশ্যই নোট করে নেবেন। তো এখানে কিন্তু আপনাকে পুরো নোট আন্ডারে কিছু কিন্তু আপনাকে এখানে শো করছে, দেখতে পাচ্ছেন বলছে এখানে লেখা রয়েছে your details are saved, registration is partial and it should be complete within 14 days failing which your data would not automatically deleted। তো 14 দিনের কিন্তু আপনার বাকি রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু 14 দিনের মধ্যে কিন্তু অটোমেটিক কিন্তু ডিলেট হয়ে যাবে। তো সেম প্রসেসে কন্টিনিউ ক্লিক করে কিন্তু যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে দিতে হবে, অর্থাৎ মেলে বা মোবাইল নাম্বারে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড গেছে, সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে নতুনভাবে আবার সেট করতে হবে। তো কন্টিনিউ ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন হ্যালো ক্যান্ডিডেট এবং এখানে রেজিস্ট্রেশন নাম্বার। তো আমি কিন্তু অলরেডি মোবাইল নাম্বারেও কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড চলে এসছে। তো সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি এই ক্যাপচারের ঘরে আমরা ফিল আপ করবো। ফিল আপ করার পরে যে সাইন ইন বাটন রয়েছে এই সাইন ইনে ক্লিক করবো এবং এই পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি চোখের চিহ্ন রয়েছে, এই চোখে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি শো করবে। তো পাসওয়ার্ডটি আপনি দেখতে পারেন। তো এখানে কিন্তু সাইন ইনে আমরা ক্লিক করবো। সাইন ইনে ক্লিক করার পরে এখানে যে ওল্ড পাসওয়ার্ড অর্থাৎ যে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করলেন সেই পাসওয়ার্ড দেবেন।
সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু তো এই যে অপশানটি, এটি কিন্তু আপনাকে নতুনভাবে পাসওয়ার্ড সেট করতে হবে, অর্থাৎ যে আগের পাসওয়ার্ডটি রয়েছে সেটি দিয়ে কিন্তু নতুনভাবে আপনাকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে এবং মিনিমাম কিন্তু 8টি ক্যারেক্টার হতে হবে পাসওয়ার্ড এবং পাসওয়ার্ডের আন্ডারে কিন্তু লোয়ার বা আপার কেস লেটার থাকতে হবে এবং নাম্বার থাকতে হবে এবং একটি স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। তো এই সমস্তগুলো থাকতে হবে, দেখতেই পাচ্ছেন। তারপরে রয়েছে কনফার্ম পাসওয়ার্ড, সেম প্রসেসে কিন্তু আবার নিউ পাসওয়ার্ড যেটা দিয়েছেন তারপর কনফার্ম পাসওয়ার্ড সেম দেবেন। তো সেম দেওয়ার পরে এখানে কিন্তু কিছু সিকিউরিটি কোশ্চেন রয়েছে, তো এই সিকিউরিটি কোশ্চেনগুলো আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে কি সিলেক্ট করবেন এবং কি অ্যান্সার দেবেন সেটা কিন্তু এখানে রয়েছে। সিকিউরিটি কোশ্চেন এখানে দেখতেই পাচ্ছেন। তো এখানে সিকিউরিটি কোশ্চেন 1 এবং সিকিউরিটি কোশ্চেন 2 রয়েছে, অর্থাৎ দুটো কিন্তু আপনাকে সিকিউরিটি কোশ্চেন। তো এখানে কিন্তু ড্রপডাউন মেনুতে দেখতে পাচ্ছেন ইয়োর, তো যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন what was the name of your first school. তো ফার্স্ট স্কুলের নাম এখানে দিয়ে দেবো আমি অ্যান্সারের জায়গায়। তারপরে রয়েছে সেকেন্ড কোশ্চেনের কিন্তু সেম প্রসেসে ফেভারেট বুক আমি দিলাম, তো এখানে ফেভারেট বুক এখানে অল ইন অল আমি করে দিলাম। তারপরে রয়েছে এই সমস্ত ডিটেলস দেওয়ার পরে তারপরে যে সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে, এই সেভ অ্যান্ড নেক্সট এই বাটনে কিন্তু আমরা ক্লিক করব। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে পরের যে পেজ রয়েছে তার আগে এখানে কিন্তু এটি সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়েছে, এখানে শো করছে সাকসেস, পাসওয়ার্ড ক্রিয়েটেড সাকসেসফুলি এবং ওকে রয়েছে, ওকে করে আগিয়ে যাবেন। তো এখানে কিন্তু আবার কিন্তু আপনাকে যে নতুন পাসওয়ার্ড সেটি কিন্তু দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো রেজিস্টার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন, যেটি আপনি সেট করেছেন, নিউ সেট করেছেন পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এই ক্যাপচার কোড এখানে ফিল করে দেবেন। ক্যাপচার কোড ফিল করার পরে যে লগ ইন বাটন রয়েছে এই লগ ইনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো এই সমস্ত ডিটেলস আপনি সঠিকভাবে কিন্তু দিয়ে দেবেন। রেজিস্টার নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইনে ক্লিক করলে কিন্তু সাকসেসফুলি কিন্তু লগ ইন হয়ে যাবে। এবং এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে যে অ্যাডিশনাল ডিটেলস সেটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। বাকি যে পার্সোনাল ডিটেলস এবং পাসওয়ার্ড ক্রিয়েশন এই দুটো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বর্তমানে এখন চলছে কিন্তু অ্যাডিশনাল ডিটেলস। তো আপনাকে অ্যাডিশনাল ডিটেলস এখানে প্রথমে কিন্তু আপনার যে ক্যাটাগরি সেটাকে চুজ করতে হবে। EWS, SC, ST, OBC অর্থাৎ জেনারেল যে সমস্ত ক্যাটাগরির আন্ডারে পড়ছেন সেই ক্যাটাগরি এখানে চুজ করবেন। ভেরিফাই ক্যাটাগরি করবেন। তারপর ন্যাশনালিটি এখানে চুজ করবেন। তো ন্যাশনালিটি সিটিজেন অফ ইন্ডিয়া যেহেতু রয়েছে, আমি ইন্ডিয়ার সিটিজেন, ওই জন্য সিটিজেন অফ ইন্ডিয়া করবো। তারপরে এখানে রয়েছে নিচের দিকে চলে আসবেন, যদি আপনি ভিজুয়াল আইডেন্টিফিকেশান কোনো মার্ক থাকে, কোনো দাগ, কাটা চিহ্ন, তিল বা এই সমস্ত কোনো যদি আইডেন্টিফিকেশান মার্ক থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে চলে আসবেন, নিচে যে অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেস ঘর 6 নম্বর কলমে এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস। তো এই যে অ্যাড্রেসের ঘরে আপনার যে ফুল অ্যাড্রেস সেটি কিন্তু এখানে লিখে দেবেন। দেওয়ার পরে স্টেট চুজ করবেন, ডিস্ট্রিক্ট চুজ করবেন, তারপর পিনকোড দিয়ে দেবেন। তো এই অ্যাড্রেসগুলো সঠিকভাবে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে present address same as permanent address, যদি আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে কিন্তু এই যে ইয়েস বাটন রয়েছে এখানে ক্লিক করে কিন্তু আপনি ফিল আপ করে নিতে পারেন অটোমেটিকভাবে। তো এগুলো আমি প্রথমে কিন্তু যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটি আমি ফিল আপ করে নিচ্ছি। তারপরে কিন্তু তো আমার যেহেতু present address same permanent address যেটি রয়েছে সেটি কিন্তু আমার প্রেজেন্ট অ্যাড্রেস, তো আমি কিন্তু ইয়েসে ক্লিক করে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে ফিল আপ হয়ে গেল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট করে কিন্তু আমরা এগিয়ে যাব। তো অ্যাডিশনাল ডিটেলস কিন্তু আমার ফিল আপ হয়ে গেছে এবং নেক্সট সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে এই সেভ অ্যান্ড নেক্সট এই বাটনে কিন্তু আমরা ক্লিক করব। বাটনে ক্লিক করার পরে সাকসেসফুল হয়ে কিন্তু অ্যাডিশনাল ডিটেলসগুলো সেভ হয়ে গেছে। তারপরে ওকেতে ক্লিক করে এগিয়ে যাব এবং যে ডিক্লারেশন যে পেজটি রয়েছে এখানে কিন্তু I agree for the above term and condition, তো সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো কিন্তু আমরা এগ্রি করে নেব। এগ্রি করার যে চেকমার্ক রয়েছে এটি কিন্তু ক্লিক করে কিন্তু যে প্রিভিউ OTR একটি অপশান দেখতে পাচ্ছেন, এই প্রিভিউ OTR click করে আমরা একবার দেখে নেব ফর্মটিকে যে সঠিকভাবে ফিল আপ করেছি কি না, করেছি না ভুল করেছি সেটি একবার দেখে নেব প্রিভিউ OTR click করে। তার কারণ এটি কিন্তু ওয়ান টাইম রেজিস্ট্রেশন, একবার যদি রেজিস্ট্রেশন করেন সেটি কিন্তু কিছু কিছু ডিটেলস কিন্তু আপনি এডিট করতে পারবেন না। তো এখানে কিন্তু একবার প্রিভিউ OTR click করে এটিকে একবার প্রিভিউ করে নেবো, অর্থাৎ দেখে নেবো এটিকে একবার। এখান থেকে প্রিন্টও করতে পারেন, অপশান রয়েছে। তো সমস্ত ডিটেলস ওপর থেকে নিচে অবধি দেখে নেব। এখান থেকে প্রিন্টের অপশান দেখতে পাচ্ছেন কর্নারের দিকে, এখানে এই প্রিন্টের অপশান থেকে আপনি প্রিন্ট করেও দেখতে পারেন এটিকে বার করে। তো তারপর এটিকে কিন্তু আমি ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে যে ডিক্লেয়ার যে অপশানটি রয়েছে এই ডিক্লেয়ার আমরা ক্লিক করবো। ডিক্লেয়ার ক্লিক করা এখানে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে এবং এটি ওয়ান টাইম রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট। এরপরে এসএসসি যত ধরনের আপনার রিক্রুটমেন্ট বেরোবে, যত রিক্রুট হবে সেগুলো কিন্তু আপনাকে বারবার কিন্তু রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন নেই। এই যে ফার্স্ট টাইম একবার যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন এই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে আপনার সমস্ত যে সমস্তগুলো নিয়োগ হবে বা অ্যাপ্লিকেশান চলবে সেগুলো সমস্ত কিছু শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন লাইভ এক্সামিনেশান রয়েছে এবং মাই অ্যাপ্লিকেশান এবং অ্যাপ্লিকেশান ডিটেলস। তো লাইভ এক্সামিনেশানের আন্ডারে কিন্তু এই যে যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো রানিং চলবে সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সিলেকশান পোস্ট এক্সামিনেশান এখানে দেখতে পাচ্ছেন ফেজ 12-এর কিন্তু অ্যাপ্লিকেশান চলছে এখন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন তারপরে রয়েছে sub inspector in Delhi police CAPFS and assistant sub inspector in CISF examination. তো এখানে ফেজ 12-এর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে এবং শেষ ডেট এখানে দেখতে পাচ্ছেন শেষ ডেট, তারপরে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের শেষ ডেট রয়েছে এবং অ্যাপ্লিকেশান এডিট করার স্টার্ট ডেট এবং শেষ ডেট রয়েছে। তারপরে এখানে কিন্তু দিল্লি পুলিশের দিল্লির যে sub inspector and assistant sub inspector রয়েছেন তার start date, end date, application fees payment করার ডেট এবং এডিট করার উইন্ডোজ ডেট। তারপরে রয়েছে এখান থেকে কিন্তু এগুলো কিন্তু সিলেক্ট করে কিন্তু আপনাকে যে অ্যাপ্লাই অপশানটি রয়েছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। এই দেখতেই পাচ্ছেন নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বলে অপশান রয়েছে।
তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি অ্যাপ্লিকেশানগুলো কমপ্লিট করবেন। এটি কিন্তু আজকে আমরা দেখালাম যে কীভাবে রেজিস্ট্রেশনটা করবেন। তার কারণ একটি অ্যাপ্লিকেশান করা দেখালে কিন্তু ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, ওই জন্য কিন্তু শুধু রেজিস্ট্রেশন প্রসেসটি দেখালাম। অনেক সময় কী হয়, রেজিস্ট্রেশন ভুল করলে কিন্তু অনেক পরবর্তীতে কিন্তু কোনোভাবে এডিট করতে পারেন না অনেকেই। তো দেখতেই পেলেন যে রেজিস্ট্রেশন কীভাবে করবেন, step by step total process কিন্তু দেখালাম। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।